হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকের দিনটা অনেক ভালো। আজকে আমার মেয়েটার জন্মদিন, তা আমরা একটু ঘুরতে বের হয়নি, ওর ক্লাস ছিল তাই ওকে একটু সাজুগুজু করে নিয়ে আসছি। দেখেন তোকে কেমন লাগছে। একটু পিছন দিকে যাও তুমি, তাহলে তোমাকে দেখতে পাবে সবাই।
একটা জিনিস দেখবে,
যাও একটু পিছন দিকে যাও।
একটা জিনিস দেখবে, ওইখানে ব্যাগ দিয়ে আম ফেলা হচ্ছে,
এই দেখো, এই দেখো সবাই। ও এই তো আমরা আম পাড়া দেখতেছি। ওটা দেখে, হ্যাঁ ওটা দেখে খুশি হয়ে গেছে, বলে ও তো পারবে।
জুতো দিয়ে মারে। ও তিনটা পড়ছে,
চিন্তা করছে কি মজা। তা বলো বলো সবাই কিছু বলো। দেখেন ভাই, এভাবে আম পাড়তে হয় ব্যাগ দিয়ে।
ব্যাগ দিয়ে আম পারবে, জুতা দিয়ে আম পারবে, যেটা লাথি মার।
হ্যাঁ তুমি একটু, হ্যাঁ তুমি একটু মডেলিং করে হেঁটে আসো তো ওই পাশ থেকে, যাও তো একটু সুন্দর করে হেঁটে আসো, হেঁটে আসো।
হ্যাঁ চলো চলো চলো,
চলো আমরা এখন রিক্সা করে ঘুরবো, হ্যাঁ ঘুরে বাসায় যাবো।
আচ্ছা তোমাদের এই
এখন আসো আসো আসো, না তাড়াতাড়ি আসো। কি বললা তুমি?
চাইনিজ গান
তুমি এখন একটা গান শোনাবে, কি গান শোনাবা বলো, একটা গান বলো।
কি? Happy happy birthday to you, happy birthday to you G,
আজকে একটু তুমি কেমন আছো? হ্যাঁ
good
তোমার ফিলিংটা কেমন মা?
good.
Good. আজকে তুমি আমার উপরে খুশি? হ্যাঁ, আর কার কার উপরে খুশি?
বাবা দুজন অনেক
বাবা, তোমার কি কি ইচ্ছা ছিল আজকে? অনেক ইচ্ছা, সবগুলো কি পূরণ হয়েছে? সবগুলো পূরণ করে দিয়েছি আমি।
এখানে অনেক।
ও তাহলে তো আমি অনেক ভালো, তাই না? ইস, তুমি আমাকে বলো মা তুমি এত ভালো কেন, এটা বলো। হ্যাঁ
আগের বার আমাকে আমার পছন্দের জুতো কিনে দিছিল, আর মনে নেই।
তারপরে এবারও তো দিয়েছি তাই না? জুতা, ড্রেস, তারপরে কি কি?
ও মাম্মা মাম্মা প্লিজ না,
হ্যাঁ মা, হ্যাঁ নিবো তো, একটু ঘুরে আসি পাশ থেকে, ঘুরে এই পাশ থেকে রিক্সা নিয়ে চলে যাবো না।
আমি আর হাঁটবো না।
তোমার হাঁটবা না?
না।
ওই জুতা পরে হাঁটতে পারতেছো না? একটু তোমার জুতা একটু দেখি না, দেখি একটু দেখি কত উঁচু। তুমি তো কি বলে ওখানেই দেখো, আমি তোমাকে দেখাচ্ছি, দেখো বেশি উঁচু না তো। আসো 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 আসো, তাড়াতাড়ি আসো। সাইকেল চালাবি? হ্যাঁ সত্যি চালাবি সাইকেল? হ্যাঁ আমরা ছবি তুলি। ওয়ান টু থ্রি, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। একটু একটু নাচো, একটু হাঁটো, একটু ঘোরো। হ্যাঁ হ্যাঁ, সেই সেই লেভেলের স্ট্রিটের একটা খুব আজকে মজা আছে তাই না? আমাদের ঘোরা শেষ, এখন আমরা রিক্সা নিবো তাই না?
আমার ব্যাগ চড়ুই পাখি চড়ুই চড়ুই পাখি চড়ুই।
হ্যাঁ গুড। হুম, এই একটা কিছু করবে না, তাড়াতাড়ি নাও। হয়েছে বাবা, হয়েছে হয়েছে। রিক্সায় উঠে পড়েছি, একটু রিক্সার হাওয়া খাবো আর দেন বাসায় চলে যাবো। বাসায় গিয়ে কি করবো?
সাইকেল চালা।
ওর পার্টি হবে। কি পার্টি হবে? বার্থডে পার্টি, তাই না?
আমার বন্ধু তাজওয়ারও আসতে পারে।
আচ্ছা, আর কে আসবে?
আদি আরোহী
হ্যাঁ
আর আয়ান আছে দিদি, অর্ক দাদা।
এবার টুর বার্থডেটা কেমন হচ্ছে?
ও অসাম।
অসম। খুব আজকাল একটু ইংরেজি বেশি কথা আমি বলতে পারি না তো, আমাকে শোনায়, তাই না? তুই দুটো গান বলো তো,
কি গান বলি?
তো বলতেই পারো না। হ্যাঁ, তুমি তোমার জন্মদিনে তুমি একটা গান বলো।
আচ্ছা, যদি বারে বারে একটি একটা বার তাকায়, তবে প্রেমিকা কোথায়, তবে প্রেমী ভাব কোথায়? যদি দিশেহারা ইশারাতে প্রেমী দেখতে যাও, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চাই পাখি তবে নীরবতা, যদি মিথ্যে মনে হয় তুমি পুরনো কথা, তবে তবে নীরবতা, তবে বুঝে নিও প্রাণে বাজা স্বপ্ন লা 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 লা
লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা।
লা লা।
হুম,
iPhone sixteen, iPhone sixteen Pro Max.
কি হবে ফোন দিয়ে?
না,
হ্যাঁ, আমি তোমারে কি বলছি?
কি আমি তো কিনবো না।
ফোন নিয়ে কোনো কথা হবে না। হ্যাঁ, দাঁড়াচ্ছ কেন? হ্যাঁ,
কি করলাম দেখ,
ওরে গড, জ্যাম জ্যাম।
জ্যাম জ্যাম।
তোর জন্য না কেকগুলো সারপ্রাইজ ছিল। তোর সব আত্মীয় স্বজন, আমি সবাই মিলে ওর জন্য সাতটা কেক আনছি। ও অনেক খুশি হয়েছিল কেকগুলো দেখে, কিন্তু ও কেমন করে আছে দেখেন, মনে হচ্ছে কি ও একেবারে কিছুই বোঝে না। দেখেন একটু হাসি দেখেন ওর। ও এত বেশি এক্সাইটেড ছিল যে খালি ভাবতেছিল যে কখন কেক কাটবে।
আশীর্বাদ দেন, আর স্যার একটা ইয়ে দিছে, কলম দিছে, তাই খুশি। বাবাই জানালাটা খুলে দে বাবা, বৃষ্টি আসছে, খুলে দে, খুলে দেবি নি। আছে আছে পাসওয়ার্ড চেঞ্জ করতেছি। একশো টাকা নোট আমার থেকে কাটে যদি পাঁচশো টাকা হলে তাও হয়, ঠিক আছে?
দিচ্ছে।
বিয়ে হয়ে গেল আজকে, ভগবান, শ্বশুর বাড়ি চলে যাবি এখন।
এই দেখ মনা উলু দিচ্ছে তোর।
এখন আর শ্বশুর বাড়ি চলে যাবি। অল্প একটু খাও, তোমার জন্যই আমি করেছিলাম। একবার খাওয়া হয় না, আরেকবার একবার অল্প করে কেটে দিচ্ছিলাম। রোজা কমপ্লিট।
এখন সেই কাঙ্ক্ষিত সময় চলে এসেছে কেক কাটার। আমি তাই মমগুলো ফটাফট জ্বালিয়ে দিচ্ছিলাম, কিন্তু এই বড় মমটা জ্বলতে চায় না।
ওটা বড়। কাটো কাটো কাটো।
আগে না, আগে না, আগে মম ফুল দেওয়া লাগে, ফুল দেওয়া হয় না।
Happy birthday to Happy birthday, happy birthday, happy
আগে থেকে নিয়ম থাকে এগুলা। আগে সবগুলো ফুটো আস্তে আস্তে করে ফুটাও।
আগে কাছের গুলো না ফু দিয়ে দূরের গুলো ফু দিচ্ছে পাগলি।
আস্তে আস্তে ফুটাও। হুম, আস্তে আস্তে। হুম, এবার এবার কাটো। হ্যাঁ কাটো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday,
Happy birthday.
সবগুলো একবার করে চাকু মারো।
সবগুলো কাটো, সবগুলো কাটো।
এই দাদু ডাক দাও।
দাদু দেখেন এটা পরে গুলো কাটে একটা। এ ভগবান, চুরি করে কেক কাটবে খালি তাই দেখো।
নিয়ে যা, দাদু নিয়ে যা। আর কে কি একটা গিফট সবার। এ হচ্ছে কি ইয়েটা টান দে রে।
ওর কাজ ওর কাজ কারবার দেখ, খালি ঘুরে ঘুরে কেক কাটবে।
এ বাকিটা সরা সরা।
তোর তো মুখই দেখা যাচ্ছে না, তোর মুখ তো পচা।
আই দাদাটা দেখো টানিচ্ছে।
ও দেখা দেবো তুই আশীর্বাদ দেবো,
দেখা নিবি, দেখ আর খালি কাজ কারবার দেখ, খালি আশীর্বাদ।
দেখা দেবো।
এ বাবা, এই গেছে কাজ। অনেক কেক।
কেক কাটা শেষ, এখন খাওয়া দাওয়ার পালা। এই জন্য সবাইকে খেতে দিয়ে দিলাম। আগে বাচ্চাদেরকে খেতে দিয়েছি। ও আবার জল দিবে, বায়না রানী, জল না দিতে দিলে কান্না শুরু করবে। তো বললাম একটু দাও, বললাম আগে একটু খেয়ে নাও, তো এখনও খাবে না। ওই জন্য সবাই একটু আশীর্বাদ করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, পড়াশোনায় একটু মনোযোগী হয়। অনেক বায়নাবাজ মেয়ে আমার, অনেক স্টাইল পারে। আমাকে বলে তুমি কিচ্ছু পারে না। আচ্ছা আমি পারি না, ঠিক আছে। যদি ওর জন্মদিনের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের পাশে থাকবেন, like করবেন, Comment করবেন, শেয়ার করবেন।
তোমার কি মা? হ্যাপি বার্থডে। দেখি তোমাকে কেমন লাগছে। Happy birthday. ইয়েস, বলবি নে।
আমার বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা রইল।